হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আমরা যারা skitto sim ব্যবহার করি, তো skitto sim ব্যবহার করার যারা ব্যবহার করি, দেখা গেছে আমাদের ব্যালেন্স শেষ হয়ে গেছে বা আমরা চাচ্ছি যখন ইমার্জেন্সি ব্যালেন্সটা নেওয়ার জন্য, তো আমরা কিভাবে skitto সিমে ইমার্জেন্সি ব্যালেন্স নিব, মানে লোন নিব, আমি ভিডিওতে দেখাবো। চলুন ভিডিওটি শুরু করছি। এখানে ইমার্জেন্সি লোন নেওয়ার জন্য আপনি কোডের মাধ্যমে নিতে পারবেন না, কারণ এখানে কোড কিন্তু আপনার বর্তমানে কোড কাজই করছে না, ঠিক আছে। তো এখানে আমরা অ্যাপসের মাধ্যমে কিন্তু নিতে হবে, যেহেতু স্মার্ট সিম সবকিছু অ্যাপস দিয়ে করা লাগে। তো এখানে আমরা ইমার্জেন্সি ব্যালেন্সটার জন্য এই যে এখানে আমরা প্রবেশ করলাম, দেখতে পাচ্ছেন অ্যাপসের মধ্যে প্রবেশ করার পর একটু নিচে চলে যাব। একটু নিচে গিয়ে এই যে দেখতে পাচ্ছেন মানি ট্রাভেলস, এখানেও কিন্তু গেট ইমার্জেন্সি লোন এখান থেকেও নিতে পারবো, মানে এখানে ক্লিক করলে হবে। এবং কি উপরে দেখতে পাচ্ছেন থ্রি লাইন, বড় বড় থ্রি লাইন এখানে, এই যে তো এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর একটু নিচে চলে যাব। একটু নিচে গিয়ে দেখতে পাচ্ছেন এই যে ইমার্জেন্সি লোন, তো ইমার্জেন্সি লোন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আছে money travels for not allow you, তো এখানে কিছু লেখা আছে, এখানে we you when your balance goes below দশ টাকা you can get বিশ টাকা লোন। তো আমি যদি গেট লোন এখানে ক্লিক করি, এই যে গেট লোন সাদাটা, এখানে ক্লিক করার পর
তারপর দেখতে পাচ্ছেন এখানে হোয়াইট একটি অপশন চলে আসে, আপনার এখানে দশ টাকা বা বিশ টাকা লেখা থাকবে, এটার উপরে ক্লিক করতে হবে। আমার এখানে হয়তো নেটের জন্য এটা দেখাচ্ছে না, তো আমরা এখানে ক্লিক করব।
হয় your loan has been approved your current balance বিশ টাকা, ও যে আমার তো বিশ টাকা চলে আসছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে বিশ টাকা, দেখতে পাচ্ছেন আমার এখানে লোন বিশ টাকা চলে আসছে, ঠিক আছে। তো আমি যদি এখান থেকে বেরিয়ে যাই, আমার skitto সিমে প্রবেশ করি, অলরাইট, তো skitto সিমে প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন ব্যালেন্স লেফট বিশ টাকা, ঠিক আছে। আমি বিশ টাকা কিন্তু লোন পেয়ে গেছি, দেখতে পাচ্ছেন এই যে। তো এবার মূলত আপনার ইমার্জেন্সি লোনটা নিতে পারেন skitto সিমে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ সবাইকে।